বাংলাদেশে দ্রুত তামাক নিয়ন্ত্রণ আইনের সংশোধনী পাশ করার দাবি তরুণদের দ্রুত তামাক নিয়ন্ত্রণ আইনের সংশোধনী পাশ এবং আইন সংশোধনে তামাক কোম্পানির সাথে বৈঠকের সিদ্ধান্ত বাতিলের দাবিতে অনুষ্ঠিত হয় তামাক বিরোধী তারুণ্যের সমাবেশ এবং ইউথ মার্চ তেইশে আগস্ট রাজধানীতে তারুণ্যের সমাবেশ ও ইউথ মার্চ কর্মসূচিটি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে শুরু হয়ে শাহবাগে এসে শেষ হয় কর্মসূচিতে উদ্বোধন ও স্বাগত বক্তব্য বক্তব্য হিসাবে রাখেন অর্থনীতিবিদ ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান তিনি বলেন আজকে তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনের দাবিতে এখানে সমবেত হওয়া তরুণদের সাথে আমি একাত্মতা প্রকাশ করছি তারুণ্যের সমাবেশ ও ইউথ মার্চে উপস্থিত তরুণ বক্তারা বলেন বাংলাদেশে প্রতি বছর তামাকজনিত রোগে এক লাখ একষট্টি হাজার মানুষ মারা যায় এবং লক্ষ লক্ষ মানুষ অসুস্থ হয়ে পড়েন বিশেষ করে তরুণদের মধ্যে তামাক ব্যবহার উদ্বেগজনক হারে বাড়ছে যা জাতির ভবিষ্যতের জন্য একটা হুমকি তরুণ বক্তারা সম্প্রতি গণমাধ্যমে প্রকাশিত তামাক কোম্পানির সাথে উপদেষ্টা কমিটির বৈঠকের সিদ্ধান্তে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফ্রেমওয়ার্ক কনভেনশন অন টোব্যাকো কন্ট্রোল আর্টিকেল পাঁচের তিনের সুস্পষ্ট লঙ্ঘন করা হচ্ছে এই ধারা অনুযায়ী কোনো দেশে তামাক নিয়ন্ত্রণ বিষয়ক আইন বিধিমালা বা নীতি প্রণয়নে তামাক কোম্পানি বা তাদের সহযোগীদের মতামত গ্রহণযোগ্য নয় বাংলাদেশ স্বাক্ষরকারী দেশ হিসাবে এই প্রতিশ্রুতি রক্ষা করতে বাধ্য সমাবেশ ও মার্চ থেকে সরকারের প্রতি দুটি দাবি বাস্তবায়নের জোর আহ্বান জানানো হয় এক উপদেষ্টা কমিটির তামাক কোম্পানির সাথে বৈঠকের সিদ্ধান্ত অবিলম্বে বাতিল করতে হবে দুই স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্তৃক প্রস্তাবিত তামাক নিয়ন্ত্রণ আইন সংশোধনী দ্রুত পাশ করতে হবে তার সমাবেশ ও ইউথ মার্চের সাথে সংগতি প্রকাশ করেছেন ঢাকা আহছানিয়া মিশন ডর্প ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন নারী মৈত্রী পিপিআরসি প্রজ্ঞা তাবিনাজ এবং অন্যান্য তামাক বিরোধী সংগঠনের প্রতিনিধিবৃন্দ তারুণ্যের সমাবেশ এবং ইউথ মার্চ কর্মসূচি শেষে প্রায় দশ হাজার তামাক বিরোধী যুব প্রতিনিধিদের স্বাক্ষর একত্রিত করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রতিনিধির হাতে তুলে দেওয়া হয় বলে জানা গিয়েছে It is a great pleasure for me to be here uh, and we had wonderful meeting with my brother, advisor foreign affairs, <coughs> Wide range of uh, areas: trade, economy, investments, uh, mutual cooperation on uh, security, defense, all all sorts of areas under the sun. And uh, we had unanimity of view; we did not have any uh, difference of opinion, which is a very healthy thing. So uh, we also signed today a six uh, one agreement and five MOUs. Total six documents have been signed, and I think it's a great beginning. Uh, that uh, people holding diplomatic and official passports between bangladesh and uh, pakistan would not require any visa so this agreement has been signed this uh, would add uh, more uh, frequency uh, of uh, the official uh, of the government of pakistan and officials of the government of uh, uh, bangladesh to visit each other without undergoing the formalities as for the ویزاز کامن ویزاز فور دی کامن سٹیزن بہت کنٹریز آلریڈیٹیڈ پاکستان ہیز آلریڈی یو نو میڈ اٹ ویری فاسٹ ویزا آن ارائیول فور آورز پروسیس سو وی ہیڈ گریٹ میٹنگ اینڈ سو فار مائی وزٹ اینڈ ایم گریٹفل فار دی گریٹ ہاسپیٹیلٹی اینڈ دا ویلکم ویچ ہیز بیڈ ٹو می اینڈ مائی کالگس اینڈ ڈیلیگیشن Uh, by government of uh, bangladesh people of bangladesh and my uh, brother counterpart the foreign office of bangladesh so we resolve to work together uh, in uh, uh, you know in unison with, the, uh, with each other as well as on the multilateral forums we'll be working together we already meet uh, fairly frequently on the international forums and uh, tomorrow we both will be in jeddah for the emergency meeting of the consul foreign minister yeah. uh, inshallah so that, that shows that, uh, you know, the scope and, uh, and, and the, you know, the possibility of doing good for the two peoples of the two countries is tremendous. There's a lot of complementarity which is possible between our two economies and uh, the intermediary goods. So we, we are working together, you know, to reach uh, a new height uh, in our economic trade relationship. تو آپ آپ And I think uh, between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart. So I think let's move forward. We have to work together. We have bright future in this. So you see this has been done actually and uh, the the issue was uh, resolved twice 1974 and then two, uh, early 2000 when General Musharraf visited and he told, uh, you know, the entire nation on behalf of the entire nation of Pakistan to the entire uh, on behalf of Pakistan to entire nation of Bangladesh. So I think ناؤ وٹ ریلیجن وٹ ایور اسلامک وٹن ویو شوڈ ہیو کلینسٹ موو ٹوگی گریٹ وی آر املی اینڈ وی شوڈ ورک ٹوگیدر دی از اے گریٹ پوٹینشیل دیٹ وی شوڈ سا می مائی بردر توحید اینڈ دی اینٹائر ٹیم شوڈ ورک ٹوگیدر ٹو ڈو ایز بیٹر ایز ایز پاسبل فار دی پیپلز آف دی ٹو کنٹری سو دی